পানি ওই চেঞ্জ করে। হ্যাঁ, তোমার কাছে কেন কোকো কোলা?
হুম,
তুমি কোকো কোলা কেন? হ্যাঁ, মজু কেন?
খাবো না তো, খাবো না,
মজু কেন রে?
গরম। এটা রাখি দাও, পরে শুধু আবার খাবো।
আমার কাছে মজুটা আমার কাছে।
খাই ফেলো তো।
আবার কি কিনলো?
ওইটা
বুঝলে?
একটু ঘুরে নিয়ে আসো তো আস্তে আস্তে।
যাও, তুমি যাও।
হ্যাঁ ধরো, লম্বা করে নাও।
এইভাবে না।
হুম
বা
হুম,
বাবা কই গেল?
বাবা আছে, বাবা একটু কাজে গেছে, তুমি এখানে বসো। এই সিঙ্গারা খাবা? ভালো আছে সিঙ্গারাটা।
আমার সেখানে অনেক ঘুরে নিছি।
আমাকে একটু মজো দাও।
না, তুমি পানি খাও। হ্যাঁ, মধু খেতে পানি দিও না, এই নাও মধু খাও। তো খাও, পুরোটা খাও না। দেখি আছে, বোকা বানাইছে। খাই খাই।
কি বলে এগুলো মুস্তাহিদ? এই যে চশমাটা পড়ে গেল।
পড়ে গেছে।
হ্যাঁ, মানুষকে লাগে মুস্তাহিদ। আসো, নাও নাও মোজো নাও, ভিতরে যাব, ভিতরে যাব তো। বাবা চলে গেছে মনে হয়।
আরে বাবা,
তোমার মোজো আর ইয়া নাও, চিপস নাও।
ওই তো বাবা, বাবা তো বাইরে। আরে এগুলো তো গিয়ার
নোংরা আছে, নোংরা আছে।
গিয়ার।
থামলেন কেন?
যাবার নেন, তোমার গাড়ি আছে না?
না, থামলেন কেন?
চলো ওখানে, তোমার ধরে বাড়ি যাবো।
না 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 না, কেন ভিডিও না।
আরে চলো ওখানে।
নোংরা জিনিস ধরে না। সি সি মুস্তাহিদ,
এই বাইকটা কেন ফেলে
না ওটা নোংরা, মানুষ খেয়েছে, ওটা ফেলে দাও। এই যে ঝুড়িতে ফেলে দাও। আসো, এই যে তুমি তোমার ক্যানটা নাও,
মানুষরা
ক্যানটা নাও। আমি গেলাম, থাকো তুমি, তুমি ওই নোংরা এখন পরিষ্কার করো, তুমি থাকো, তুমি হাত ধুয়ে নাও, হাতে নোংরা লাগছে। আমি গেলাম ভিতরে, গেলাম আমি ভিতরে গেলাম। নাও হাত ধুয়ে নাও, তুমি যে নোংরা নাড়ছো, নোংরা ধরছিলে, হাত ধুয়ে নাও পানি দিয়ে, অল্প পানি খরচ করবা।
হ্যাঁ,
আসো এদিকে আসো, ছায়ায় দাঁড়াও, বাবা আগে আসুক তারপর। এইদিকে আসো, ওই ভিতরে ঢুকিও না, ভিতরে ঢুকিও না, এইদিকে দাঁড়াও, বাবা আসুক, বাইরে দাঁড়াও। সব পানি খেয়ে নিল।
এইটুকু লাগছে।
দাও,
খাবো এইভাবে।
এখানে দাঁড়াও, বাবা টিকিট নিয়ে আসুক তারপর। বাইরে এসে খাও, ওখানে পড়ে যাবে। এই দেখো পড়ে গেল, তুলো। ওটা নেওয়া যাবে না, ওটা নেওয়া যাবে না। কেন নাও, আমার ভিতরে ঢুকবো।
এবার এটা কেন না, এটা তো না না, এটা তো মজু।
যাও যাও যাও, বাবার সাথে যাও। এই ওকে নিয়ে ঢোকো
আসো বাবা, এদিকে আসো তুমি।
ভিতর দিয়ে।
যাও, একসাথে যাও।
তুমি আমার সামনে থাকো।
ধরবে কি?
দাঁড়াও, এই যে টিকিট ধরবে।
এটা আপনার হ্যাঁ, সামনে যান।
মিউজিকের জন্য কপিরাইট খাওয়া।
এইখানেই অল্প একটু দিয়ে যাব।
হ্যাঁ
এই ফুল গাছটা তো সুন্দর।
এটা ধরো। বাবা, এটা ধরো।
রোদ না বাবা,
ওই যে পিছনে বাইক আছে। আমরা একবারে ইয়াতে যাই, মুখোশের ভিতরেই যাই, তাই না? এই দিক দিয়েই যাই, এই দিক দিয়ে অনেক সাউন্ড আছে তো, ওই দিক ঢুকে বের হয়ে তারপরে আমরা এইদিকে যখন ঠান্ডা পড়বে তখন ভিডিওটা করব, ঠিক আছে?
শিশু পার্কের ভিতর দিয়ে ঠিক আছে, কিন্তু এদিকে ঘোরা হবে আর এদিক দিয়ে গেলে ঘোরা হইতো না।
এরোপ্লেন উঠবো।
একই তো।
এরোপ্লেন উঠবো।
জি, এরোপ্লেনে উঠবে, এটা এখন চলছে না।
কেন কেন চল না? এটা চলছে না কেন? চলছে না কেন?
আমি এরকম
ওটা কি?
এই দেখো, এই দেখো বাবা, এই দেখো আঙ্গুল কিরকম করে আছে এরকম, তুমি করো।
ওটা কি? ওটা কি? ওটা
ওইটা তো একটা ক্রোকোডাইল।
ওটা ভাই ভাই
তুমি মাছ খাও?
রান্না করে খাই, ফ্রাই মাছ খাই, ফ্রাই মাছ। আর ও ক্রোকোডাইল তো কাঁচা মাছ, ক্রোকোডাইল কাঁচা মাছ খায় ওটাতে।
ইয়াগুলা কই? বয়া, দুইটা বয়া।
আমার কাছে একটা।
ওর আরেকটা কোথায়? ওকে দাও, ও তো সুন্দর কথা বলতেছে।
বাবা, এই প্লেনটা উড়ে না কেন?
এই প্লেনটা উড়ে না কেন? উড়ে না, এটা তো এখন ওটা উঠতে পারবে না, কারণ ওটার মধ্যে গ্যাস দেয়া নেই।
গ্যাস নাই।
হ্যাঁ।
এই ফুলগুলো তো অনেক সুন্দর হয়েছে,
হুম।
কিন্তু এখন তো এখানে অনেক রোদ। এটাই কি ইয়া নাকি, মানে ইয়াটা রিসোর্টটা?
হ্যাঁ, ড্রিম প্যালেস।
ওই যে এখানে গাছের ওখানে একটা সিঁড়ি, ওইটা উঠি, উঠতে হতে হবে, সিঁড়িটা দিয়ে উঠি। উঠি।
এখানে এখানে দোল খাবা? এখানে এখানে দোলনা দোলনা বসবা? এখানে বসবা? বাবা আসবা? বাবার কাছে আসবা?
হুম।
আসো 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 আসো।
না, উপরে।
কোথায়?
উপরে যাবো।
উপরে কিভাবে যাবে? উপরে তো যাওয়া যাবে না।
ওই সিঁড়ি দিয়ে।
চলো। এই না না না, উপরে না, উপরে না, ওরে আল্লাহ, উপরে উঠলে তো ওখান থেকে সমস্যা হবে। এখান থেকে একটা ভালো ভিডিও নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে শুট করা লাগবে। শোনো,
উপরে উঠলে কি সমস্যা?
পড়ে যাও যদি।
না না, ও হ্যাঁ, ওকে ওখানে ওঠাই যাবে না, আমি নিজেই ভয় পাবো। হ্যাঁ পরে ওঠানো যাবে, আমি আগে উঠবো তারপর।
এটা তো অনেক
এইটা আগে সেট করো।
করে ছিঁড়ে ফেলে যাবে। আর যদি তুমি
এই তুমি একা ওঠো না মুস্তাহিদ।
এটা এখন বন্ধ করো,
এটা আলাদা করে দিয়ে রাখি, হ্যাঁ এটা চলতেই থাক।
মরে যাবে।
এখানে কোথায় গেল তোমার?
বাবা, তাহলে উপরে কে উঠবে?
না
বাবা, তাহলে ওই উপরে কে উঠবে? ওই উপরে কে উঠবে?
দেখি আমি একটু উঠে দেখি কি অবস্থা।
পড়ে যাবে,
কি বাবা, আমি আগে একটু দেখি, যদি পড়ে যাই তাহলে তোমাকে আর উঠতে দেবো না, ঠিক আছে?
পড়ে যাবে।
আর যদি পড়ে না যাই তাহলে তো তুমি উঠতে পারবে।
অনেক উপরে, উপরে যাও। আরে উপরে, উপরে যাও, যদি পড়ে যাও তাহলে উঠতে পারো পারো। সুন্দর উপরে যায় কেন? পড়ে যাবে, পড়ে যাবে।
পড়ে যাবে না,
তবে আমি উঠি,
না না উঠো না তুমি,
তুমি তো উঠো।
আমার সাথে উঠবা, ওটা ট্রি হাউস আমরা বানাবো।
কিন্তু যদি করে পড়ে যায় তাহলে কিন্তু একটু মরে যাবো।
কিছু হবে না, তুমি আমার সাথে ওঠো।
আমি তো উঠবো না, উঠবো না,
রোদে যাইও না, অসুস্থ হয়ে যাবা।
উঠবো না, রোদেই যাবো।
এই রোদে গেলে অসুস্থ হয়ে যাবা।
আরে
এখান থেকে কিছু ভিডিও করার নাই,
জি
গাছের জন্য কিছুই দেখা যায়
তাহলে তো আমার ছায়া দেখা যাবে।
অযথা।
রোদে তো এই ছায়া যাই, তাহলে ছায়া দেখা যাবে।
আর এখানে তুমি উঠলে তোমাকে নামাইতে পারবো না।
আমি নামবো,
না, আমি ওখানে উঠতে পারবো।
সর, আমি আগে নামি,
আমি নামতে পারবো।
সরো, তুমি উঠিও না এখন, আগে আমাকে নামতে দাও। এখানে কোনো ফাজলামি হচ্ছে না, ওঠার সময় সহজ লাগে, নামার সময় ভেজাল আছে।
এখানে গেলাম দেখি, আমাকে একটা নিচ থেকে নিচ থেকে না
যাও তুমি, আমি আগে নামি। না
আমাকে নাও
আমি এখান থেকে পড়ে যাবো, আমি অত লাইব্রেরি নিতে পারবো না। তুমি এটা ধরো,
বাবা, রেড কালারটা কি?
পানির কাছে
ওই রেড কালারটা কি? ওই রেড কালারটা কি?
তুমি গিয়ে আমার ওরে বাবারে,
আমি তো নিষেধ করছিলাম।
এখন শুট নাও।
দাঁড়াও দাঁড়াও,
তুমি উঠো না, তোমার স্যান্ডেল নিয়ে আসো, হারা যাবে, মানুষ নিয়ে যাবে, ডগ নিয়ে যাবে, ডগ।
আমার তো হয়ে যাবে। আমার
মুস্তাহিদ আসো,
পড়ে যাবো তো।
ওর একটা নাও যে ও খুব ভয় পাচ্ছে, ও বলবে যে এই যে এখান থেকে না, বলবে যে না বাবা আমি যাবো না বাবা।
এখন আমি তোমাকে ডাকবো।
হ্যাঁ ওই যে বাবাকে বলবে যে না মামা আমি যাবো না, আমার খুব ভয় করে। ওইখান থেকে বলো, বাবাকে বলো।
উপরে উঠি।
এই যে এইখান থেকে, এই যে এইখান থেকে না। হ্যাঁ বলো, ওখান থেকেই বলো, বলো
কিরকম উপর থেকে উঠবো? উপরে উঠবো না কেন? উপরে কিভাবে উঠবো?
উপরে উঠো না বাবা, পড়ে যাবা।
বলো যে না আমার খুব ভয় করছে, আমি যাব না।
না, আমাকে বাইরে যাবো না।
হাত নাড়াও, হাত নাড়াও, হাত নাড়াও।
আবার ওই যে শুরু করছো তুমি, তোমাকে বলছিলাম যে কিচ্ছু করবে না ও। আসো, পড়ে যাবা। আচ্ছা ওঠো, উঠে পড়ে যাও, আমি জানি না কিছু।
ওকে হয়েছে। বলবে, বলবে না কি বলতেছে?
আরে কি বললে আবার?
ময়লার মধ্যে যেও না।
পড়ে যাবা বাবা।
ওই যে ওখানে, ওখানে একটা নাও, এই যে এইখানে যান।
এটাতে বসবা?
ও চল আমরা দুজনে গিয়ে ওই
কথা এটা ছিল না, বুঝছো?
হ্যাঁ।
তুমি আবার ভুলে গেছো।
হুম।
কোনটা থেকে নিলে ভালো হবে বা জানি।
ওই
কোন পাশ থেকে নিলে ভালো হবে? ওই পাশ থেকে,
সব পাশ থেকে নাও, দেখি কোন পাশ থেকে ভালো হয়।
ওই দূর থেকে দেখো, আর একটু দূর থেকে।
আমার বুকে সাহস আছে?
মুস্তাহিদ তোমার কি বুকে সাহস আছে?
দাঁড়াও
আসো তাহলে।
একবার দেখো, যদি ভয় পাই তাহলে বলবো আমি ভিতর ডিম, আমি তো ভিতর ডিম। হ্যাঁ
সাহস দেখাতে একটু ভিতর ডিম হয়ে গেল। দেখি দেখি, দাঁড়া পানি দিয়ে দিই।
লোহাটা লাগছে পুরো।
এই যে এইখানে দেখো, তো দেখতেছ না,
বাবা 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 বাবা, পানি খাও।
সব ক্যানটা খেয়েছো?
চলো আসো, কান্না করে না, আসো মাম মাম পচা।
এই যে খেয়ে নাও।
হ্যাঁ আসো, তুমি বাবার কাছে আসো।
আচ্ছা মুখটা মুছে দেই,
চলো আমরা যেখানে যাওয়ার ওখানে যাই, আসো। বাবার কাছে কি দিয়ে আসো। ওই দেখো কত সুন্দর ফুল।
এইটা দিয়ে মুছে নাও।
আসো।
ওকে ওকে, তুমি এখন মুছে নাও। কারেন্ট আছে মুস্তাহিদ, গাড়ি নিয়ে চলে যাবে, লোক নিয়ে চলে যাবে তোমায়।
আবার ওখানে যায়, ওই দিক দিয়ে আসো। আসো, তোমাকে নিয়ে দোলনায় উঠতেছি, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক হয়ে গেছে তো। এই যে এটা দিয়ে মুছে নাও।
ক্লোজ করে কিভাবে? পুরাই আন্দাজে। তোমার সাথে আমার।